আবারও বন্দুকের ঝনঝনানি, বন্দুক হাতে ডাকাতের হানা, সোনার রূপা সহ অর্থ লুটপাট। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। আবারও বন্দুক হাতে ডাকাত দলের আস্ফালন। রাতের আধারে বাড়িতে প্রবেশ ডাকাত দলের, হাতে একাধিক বন্দুক, লুটপাট, মারধর। হ্যাঁ, ঠিক শুনছেন, এ ঘটনা উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানার গোবিন্দপুর পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ড এলাকায় সংঘটিত হয়। সাধন দেব নামের জনৈক ব্যক্তির বাড়িতে হানা দেয় ডাকাত দল। সোনার গহনা, অর্থ লুট সহ করা হয় মারধর। শুনুন বাড়ির সদস্যদের আতঙ্কের কাহিনী।
কি নাম তোমার?
সাগর দেব।
কি হয়েছিল গতকালকে?
গতকালকে রাত্রে তারা সাত আট জনের মতন আইছে টিএসআর ডেসপিন দিয়ে বন্দুক বন্দুক লই আমরা দরজা ভাঙ্গিয়ে আইয়াও আমরা বন্দুক ধরছে সামনাসামনি ধরে কইছে তোমরা ঘর ড্রাগস আছে নি, তোমরা ঘর ড্রাগস আছে নি, যেন ড্রাগসের গোপন সূত্র খবর পাইছে যেন ড্রাগস আছে হইয়া। তখন এরপরে দিয়ে আমার মোবাইল নিছে, আমার বাবার মোবাইল নিছে, আমার বোনের মোবাইল নিছে। এরপরে দিয়ে আমার যেন আমরা ঘরে যেন ক্যাশ আসলো কিছু টাকা, ধরো সত্তর হাজার টাকার উপরে নিছে। এরপরে দিয়ে আরো সোনা আসলো কিছু জিনিস, সোনার রূপা আসলো নিছে। এরপর আমার যেন মোবাইলের যেন চার্জারের হেডফোন সেডফোন সব নিছে।
মারধর করছে না?
হয়, মায়ের দূর করছে, এখানে মারছে, বাবারে মারছে, আমার বোনটারেও মারছে।
ওদের সবার কাছে কি বন্দুক ছিল?
বন্দুক দুইজনের টেন ছিল। আর এরপর দিয়া বুসালি ছিল, মানে দার মতন আরে ডেগার, এরপরে দিয়া শাবল ছিল তাদের কাছে। হুম।
এ ঘটনা নিয়ে প্রতিক্রিয়া দিয়েছে পুলিশ।
উম, মানে বন্দুক ধরে ডাকাতির ঘটনা, আপনি সরজমিনে এসছেন, মানে কি বে- বুঝতে পারলেন?
হ্যাঁ, আমরা থানাতে ঘটনার খবর পাওয়ার সাথে সাথে আমাদের থানার টিম এসেছে। তো এসডিপিও সাহেব তো আছেন, আমাদের এসপি সাহেবও এসে ক্রাইম সিন দেখে গেছেন। তো যেটা প্রাথমিক তদন্তে আমরা জানতে পেরেছি, কিছু লোক এসেছিল কালকে সকালে ভোরের দিকে, এসে বই দেখিয়ে বাড়ির কিছু টাকা পয়সা আর কিছু স্বর্ণালঙ্কার নিয়ে গেছে। আর এখনও কারো নাম টাম পাওয়া যায়নি, বাকিটা তদন্ত চলছে।
স্যার, আহ, যা জানতে পারলাম যে ওদের কাছে বন্দুক ছিল, সেটা কতটুকু জানতে পারছেন আপনি ওদের সাথে কথা বলে?
সেটা তো ওনারা তো বলছেন বন্দুকের মধ্যে দেখেছে, এটা তদন্ত করলে বোঝা যাবে।
তবে এভাবে উত্তর ত্রিপুরায় বন্দুকধারী ডাকাত দলের হানায় আতঙ্ক বিরাজ করছে, জানিয়ে রীতিমতো তৈরি হয়েছে ভয়ের পরিবেশ। Bureau report, Reputed T V Tripura.
আমাদের বিশালগড়ে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার। এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ। যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and P F T এর মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four. এবার বিশালগড়ের বাইপাসে উদ্বোধন হলো একটি নতুন hotel and restaurant. তাই আর দেরি নয়, চলে আসুন মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে সকাল থেকে রাত পর্যন্ত নানান ধরনের টিফিনের আইটেম, আমিষ এবং নিরামিষের সুস্বাদু ভাতের হোটেল ও অবশ্যই থাকছে fast food item. একই ছাদের তলায় রকমারি টিফিন, ভাত খাবারের ব্যবস্থা এবং রেস্টুরেন্টের সমস্ত খাবারের একমাত্র ঠিকানা মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। নিরামিষ ভাত খাবারের উপর রয়েছে বিশেষ ছাড়। মাত্র চল্লিশ টাকায় পেয়ে যাবেন এখানে নিরামিষ ভাতের আইটেম। পাশাপাশি থাকছে যে কোনো খাবারের হোম ডেলিভারির ব্যবস্থা। তাই আর দেরি না করে চলে আসুন মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঠিকানা বিশালগড় বাইপাস রোড, গোলাঘাটি, চৌমুহনী। আমাদের phone number nine two double three seven five two double nine three.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh Alkaline Water. Drink the difference.